আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের এই ভিডিওটি আমি তৈরি করেছি যারা নতুন কবুতর পালন করতে চায় বা নতুন কবুতর কিনতে চায় তাদের অবশ্যই সাবধানতার সাথে কিনতে হবে, না হলে ঘটতে পারে অনেক বড় দুর্ঘটনা, প্লাস লফটের সব কবুতর নষ্ট হয়ে যাওয়ার মতো রিস্ক থাকতে পারে। এবং যারা অনেক দিন ধরে কবুতর পালেন এই বিষয়ে তারা অনেক অভিজ্ঞ, তারপরেও আমি অবশ্যই বলবো যে ভিডিওটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন অনেক অজানা বিষয় সম্পর্কে জানতে পারবেন এখান থেকে। যে কোনো জায়গা থেকে কবুতর অথবা হাট থেকে কবুতর কেনার আগে অবশ্যই গুরুত্বপূর্ণ কিছু জিনিস বা ব্যাপার আমাদেরকে অবশ্যই জানতে হবে, না হলে কিন্তু বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো সেই বিষয়গুলো কি, সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। এক নাম্বার, আমাদেরকে কবুতর ক্রয় করার আগে অবশ্যই লক্ষ্য করতে হবে কবুতরের পায়খানা বা বীজটা কেমন, বা এর ট্রের দিকে তাকিয়ে দেখবেন কবুতরের পায়খানা সবুজ বা ফেনাযুক্ত অথবা চোনা আকৃতির কিনা। যদি এর যে কোনো একটি দেখেন তাহলে অবশ্যই আপনি এই কবুতর থেকে দূরে থাকবেন বা এই কবুতর কেনা যাবে না। দ্বিতীয়ত, এরপর লক্ষ্য করতে হবে কবুতরের চোখ। ভালো করে দেখতে হবে কবুতরের চোখে কোনো ধরনের পানি জমা আছে কিনা বা স্পষ্ট আকারের চোখ কিনা। তার পরবর্তীতে যে বিষয়টি চেক করতে হবে এটি হচ্ছে চোখের জমিং করতে পারে কিনা। জমিংটা আপনি কিভাবে চেক করবেন? জমিংটা যদি আপনি ছায়াতে নেন তাহলে আপনার কবুতরের চোখগুলো বড় বড় হয়ে যাবে অথবা ছোট ছোট হয়ে যাবে। যদি এই জমিংটা কবুতরের মধ্যে থাকে তাহলে এই কবুতর অনেক দূর থেকেই কিন্তু তার বাসা চিনে ফেলতে পারে। এবং কবুতরের চোখের চারপাশে রিং আকৃতির মতো একটি অবস্থান থাকবে। তিন নম্বর যে বিষয়টি, এরপর লক্ষণীয় বিষয় হলো কবুতর হা করে নিঃশ্বাস নিচ্ছে কিনা বা কবুতরের নাক চাপলে পানি বের হচ্ছে কিনা। যদি এর কোনো একটি হয় তাহলে ওই কবুতর কেনা থেকে অবশ্যই বিরত থাকতে হবে। চার নম্বর যে বিষয়টি খেয়াল রাখতে হবে, কবুতরের লেজ বা শরীর পরিষ্কার আছে কিনা। কারণ কবুতরের শরীর যদি ময়লা লেগে থাকে তাহলে হতে পারে এই কবুতরটি অসুস্থ বা কোনো অপরিচ্ছন্ন পরিবেশ থেকে আনা হয়েছে, সেক্ষেত্রে কবুতরটি না ক্রয় করাই ভালো। পাঁচ নাম্বার, এরপর আরেকটি গুরুত্বপূর্ণ এবং ভালো কবুতর চেনার উপায় হচ্ছে এর বডি শেপ। কবুতর হাতে নিয়ে দেখবেন যে কবুতরের বুকের সাইড চওড়া আর লেজের সাইডটা যদি চিকন হয়, এটি অবশ্যই একটি ভালো জাতের কবুতর। আর নখগুলো চোখা ধারালো কাঁচি জাতীয় থাকবে। যদি এরকম না হয় তাহলে ওই কবুতর না নেওয়াই ভালো। কবুতরের মলদ্বারের আশেপাশে যদি বিষটা বা পায়খানা লেগে থাকে বা অপরিষ্কার থাকে তাহলে বুঝে নিতে হবে কবুতরটি যে কোনো উপায়ে অসুস্থতার মধ্যে দিয়ে দিন পার করছে, সেই কবুতরটি নেওয়া যাবে না।
এটি হচ্ছে সাত নম্বর পয়েন্ট। কবুতরের লেজটা ছোট থাকতে হবে, অর্থাৎ কবুতরের পাখা আর লেজ একসাথে যদি ধরি তাহলে সমান সমান হয়, বড় ছোট না হয়, সেটাই বেস্ট কবুতর। আট নম্বর লক্ষণীয় বিষয় হলো কবুতর কেনার আগে কবুতরটি চনমনে স্বভাবের কিনা বা প্রচুর নাড়াচাড়া করছে কিনা এটা দেখে নিতে হবে। যদি কবুতর ঝিমায় বা নাড়াচাড়া না করে কম করে ঝুম মেরে থাকে তাহলে সেই কবুতরটি না কেনাই ভালো। নয় নাম্বার যে বিষয়টি লক্ষ্য রাখতে হবে, কবুতরের পাখা ঝুলে আছে কিনা। যে কোনো একটি সাইডের একটি পাখা যদি ঝুলে থাকে বা হেলে থাকে তাহলে এই কবুতর অবশ্যই কেনা যাবে না। দুই পাখা ধরে অবশ্যই এটি ভালো করে দেখে নেবেন। দশ নম্বর বিষয়, কবুতরের গায়ে কোনো ধরনের রক্তপাত, ঘা অথবা আঘাত আছে কিনা এই চিহ্নটি দেখে নিতে হবে। অবশ্যই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে আশা করি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন এবং আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেশি বেশি শেয়ার করে দিবেন।